আজ আমি তোমাদের পড়াবো ভূ অভ্যন্তরের গঠন, interior of the earth. Class 8-এ আছে, আবার নতুন সিলেবাস 11-ও আছে। তো সূর্য থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে কিভাবে, সেগুলো আমরা পরে আলোচনা করব। তো সূর্য থেকে 460 কোটি বছর আগে এই পৃথিবীর সৃষ্টি হয়েছে, ঠিক আছে। এবার পৃথিবী তাহলে প্রথম অবস্থায় উত্তপ্ত জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড ছিল। আস্তে আস্তে তাপ বিকিরণ করে পৃথিবীর উপরে একটা শক্ত আবরণ তৈরি হয়েছে, তাকে আমরা বলছি ভূত্বক। এবার এই পৃথিবী পৃষ্ঠের ওপরের অংশ থেকে কেন্দ্র পর্যন্ত যদি আমরা যাই, মানে পৃথিবীটাকে যদি আমি গোল আকৃতি ধরি, তাহলে যদি তার কেন্দ্র পর্যন্ত যায়, অর্থাৎ ব্যাসার্ধটা, তাহলে তার দৈর্ঘ্য হচ্ছে 6371 কিলোমিটার, ঠিক আছে। আমরা এই পৃথিবী পৃষ্ঠ থেকে যতই অভ্যন্তরের দিকে যাব, প্রতি 33 মিটার গভীরতা বৃদ্ধির সাথে সাথে 1 ডিগ্রি সেলসিয়াস করে উষ্ণতা বাড়তে থাকে, মোটামুটি 20 কিলোমিটার পর্যন্ত এই হারই বাড়ে। তো মানুষ কতটা যেতে পেরেছে? মানুষ আফ্রিকার রবিনসন দ্বীপ বলে একটা খনি আছে, সেখানে মানুষ 3 থেকে 4 কিলোমিটার পর্যন্ত খনির ভিতরে কাজ করে তারা অভ্যন্তর সম্বন্ধে কিছুটা ধারণা পেয়েছে। আর রাশিয়ার কাছে, রাশিয়াতে কোলা উপদ্বীপ বলে একটা জায়গা আছে, সেখানে মানুষ মাটি এই ভূপৃষ্ঠটা, ভূত্বকটা নিচে খনন করতে করতে 12 কিলোমিটার গভীর পর্যন্ত যেতে পেরেছে। তাহলে পৃথিবী পৃষ্ঠের ওপরের অংশ থেকে কেন্দ্র পর্যন্ত যার দৈর্ঘ্য 6371 কিমি, তার মাত্র 12 কিলোমিটার মানুষ খনন করতে পেরেছে। তাহলে পৃথিবীর অভ্যন্তর সম্বন্ধে সেইভাবে মানুষ সরাসরি তো কিছু জানতে পারেনি। তাহলে কিছু প্রমাণ পেয়েছে, যেমন ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা বেরিয়ে আসছে, সেখান থেকে কিছুটা উপলব্ধি করতে পারছে যে প্রচণ্ড উত্তপ্ত অবস্থায় আছে। আরও পরবর্তীকালে মানুষ যখন তরঙ্গ আবিষ্কার করতে পেরেছে, সেই তরঙ্গর গতিবিধি পর্যবেক্ষণ করে মানুষ ভূ অভ্যন্তর সম্বন্ধে জানতে পেরেছে। PSL তরঙ্গগুলির গতিবিধি পরিবর্তনের মাধ্যমেই তারা ভূ অভ্যন্তর সম্বন্ধে জানতে পেরেছে, আমরা সেই তথ্য পেয়েছি। তো তরঙ্গ নিয়ে আমরা পরে বলবো। এখন ধরো এই গোটা পৃথিবী গোল, তার তো সব অংশটা দেখানো অসুবিধা, সেই কারণে তারই একটা অংশ, এই ফালি অংশটা, হ্যাঁ, এই অংশটা আমি দেখাচ্ছি। জানো আমাদের এই পৃথিবীটা না অনেকটা ওই সিদ্ধ ডিমের মতো, মানে উপরের অংশটা যে চুনের আস্তরণটা থাকে, ওটাই হচ্ছে আমাদের এই ভূত্বক, এই অংশটা, যাকে আমরা অশ্বমণ্ডল বলি। এবং ওই যে সাদা অংশটা যেটা বেশি অংশ জুড়ে থাকে, ওটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরে গুরুমণ্ডল বা ম্যান্টেল। এবং তার নিচে যেটা কুসুম, সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। অনেকটা এরকমই। তো পৃথিবী আস্তে আস্তে তাপ বিকিরণ করতে করতে যখন শীতল হয় এবং গতিশীল ছিল, স্বাভাবিকভাবেই যত ভারী উপাদানগুলো আছে সব উপাদানই কিন্তু নিচে থিতিয়ে পড়েছে আর হালকা উপাদানগুলি ওপরে আছে। যা হোক, এই ভূ অভ্যন্তরের তরঙ্গের গতিবিধি পর্যবেক্ষণ করে ভূ অভ্যন্তরটাকে তিনটে ভাগে ভাগ করা যায়। আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে 30 কিলোমিটার পর্যন্ত একদম ভূপৃষ্ঠ মানে পৃথিবীর ওপরের যে স্তরটা তাকে ভূত্বক বলে বা অশ্বমণ্ডল, এবং 30 কিমি থেকে 2900 কিমি পর্যন্ত একে বলে গুরুমণ্ডল, এবং 2900 থেকে 6371 কিমি পর্যন্ত এটা কেন্দ্রমণ্ডল। আচ্ছা, এবার এই যে এই মণ্ডল, যে গুরুমণ্ডল এটা, আর এটা যে অশ্বমণ্ডল বা শিলামণ্ডল বা ভূত্বক, এবং এই যে গুরুমণ্ডল, এটা পৃথক হয়েছে কি দ্বারা? মোহরভিষিক বিযুক্তি। আর এই গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল পৃথক হয়েছে কি দ্বারা? গুটেনবার্গ বিযুক্তি। বিজ্ঞানীর নাম সব, তাদের নাম, তারা এই গতিবিধি পর্যবেক্ষণ করে এর ভাগটা করেছে। ঠিক আছে, এবার দেখো এই যে ভূত্বক, এটা আবার দুটো অংশ, ওপরের অংশটার নাম শিয়াল আর নিচের অংশটার নাম হচ্ছে সীমা। ঠিক আছে, আবার এই গুরুমণ্ডলটা দুটো ভাগ, ওপরেরটার নাম হচ্ছে বহিঃগুরুমণ্ডল বা ক্রোফেসীমা, আর নিচেরটা মানে অন্তঃগুরুমণ্ডল বা নিফেসীমা। ঠিক আছে, আবার এটারও দুটো ভাগ, বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল। এবার আমরা আসি ভূত্বক। এর যে দুটো ভাগ, একটা শিয়াল আর সীমা, তো এটা পৃথক হয়েছে কি দ্বারা? কনরাডো বিযুক্তি দ্বারা, তাই তো? কনরাডো বিযুক্তি, এটাও একটা বিজ্ঞানীর নাম। এবার শিয়াল সীমা কি? দেখো, ভূপৃষ্ঠ আমাদের পৃথিবীর একেবারে ওপরে যে স্তরটা সিলিকা আর অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত, এই স্তরটিকে বলা হচ্ছে শিয়াল। এর উপরে আমাদের মহাদেশ পৃথিবী পৃষ্ঠ অবস্থিত, তাই একে মহাদেশীয় শিলা বলে। ইহা গ্রানাইট দ্বারা গঠিত, ইহা আম্লিক প্রকৃতির হয়। এবং শিয়ালের নিচে কনরাডো বিযুক্তির নিচে থেকে মোহরভিষিক পর্যন্ত এই স্তরটার নাম, একে বলা হচ্ছে সীমা, সিলিকা আর ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। একে মহাসাগরীয় শিলা বলে, কারণ এরকম মহাসাগরের নিচে মাত্র 5 কিমি আর শিয়াল মহাদেশের নিচে প্রায় 60 কিলোমিটার, কোনো কোনো বইয়ে সত্য আছে কিমি পর্যন্ত বিস্তৃত। তাহলে সীমা যার উপরে মহাসাগর অবস্থান করে তাই একে মহাসাগরীয় শিলা, ইহা ক্ষারীয় প্রকৃতির হয়। আর বুঝতেই পারছো শিয়ালের থেকে সীমা ভারী, যত নিচে আসবে ততই ভারী হবে। এই টোটাল ভূত্বকের ঘনত্ব হচ্ছে 2.6 থেকে 3.3 গ্রাম প্রতি ঘনসেমি। এবার শিয়ালেরটা হচ্ছে 2.6 থেকে 2.9, তার 3 থেকে 3.3 পর্যন্ত হচ্ছে সীমার ঘনত্ব। গোটা পৃথিবী পৃষ্ঠের একদম উপরের এই ভূত্বকটা মাত্র 2%, রয়েছে। তারপরে 30 কিমি থেকে 2900 কিমি গুরুমণ্ডল, এটার আবার দুটো ভাগ, ক্রোপেসীমা, ক্রোমিয়াম, লোহা, সিলিকা, ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। আর তার নিচের অংশটা নিকেল, লোহা, সিলিকা এবং ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। এটা ভূ অভ্যন্তরের সব থেকে বেশি জায়গা জুড়ে আছে, প্রায় 83% জায়গা জুড়ে, আর পৃথিবীর মোট ভরের 68% অংশ জুড়ে আছে। এর ঘনত্ব 3.4 থেকে 5.6 গ্রাম প্রতি ঘনসেমি, উষ্ণতা 2000 ডিগ্রি থেকে 2700 ডিগ্রি। আর এই গুরুমণ্ডলের উপরে আমরা একটা স্তর করেছি দেখো সবুজ কালার দিয়ে, এই স্তরটা হচ্ছে গুরুমণ্ডলের অংশ, একদম উপরে অ্যাস্থেনোস্ফিয়ার স্তর। অ্যাস্থেনো কথার অর্থ একটা গ্রিক শব্দ যার অর্থ দুর্বল, এবং স্পেয়ার কথার অর্থ হচ্ছে অঞ্চল। তাহলে এই অ্যাস্থেনোস্ফিয়ারের উপরেই আমাদের ভূপৃষ্ঠ মানে ভূত্বক যে পাতগুলো রয়েছে সব ভাসমান অবস্থায় রয়েছে। আর অ্যাস্থেনোস্ফিয়ারের পরিচলন স্রোত দেখা যায়, এগুলো নিয়ে পরে আলোচনা করব। এই পরিচলন স্রোতের জন্যই পাতগুলো আস্তে আস্তে সঞ্চালনশীল হয়ে গেল এবং একদম নিচে চলে এসো। নিচে 2900 থেকে অর্থাৎ গুটেনবার্গ বিযুক্তি থেকে কেন্দ্র পর্যন্ত, অর্থাৎ 6371 কিমি পর্যন্ত এই স্তরটা কেন্দ্রমণ্ডল ভীষণ ভারী, কারণ একদম নিচে অবস্থিত, থিতিয়ে পড়েছে ভারী উপাদান নিকেল এবং লোহা, তাই কেন্দ্রমণ্ডলটাকে বলা হয় নিফেল, যার লোহা আছে 85% এবং নিকেল আছে। এবং এই কেন্দ্রমণ্ডলে না ঘনত্ব হচ্ছে 9.1 থেকে 13.6 গ্রাম প্রতি ঘনসেমি। এবং এখানে দেখো পি তরঙ্গের বেগ যে 13.6 অর্থাৎ 13.6 কিমি প্রতি সেকেন্ড। এই কেন্দ্রমণ্ডলের ওপরের যে অংশটা আছে যেটা বহিঃকেন্দ্রমণ্ডল, এই বহিঃকেন্দ্রমণ্ডলে কিন্তু চুম্বকত্বের সৃষ্টি হয়। এই যে পৃথিবীর অভিকর্ষ টান, এই যে চুম্বকত্ব ম্যাগনেটিক পাওয়ার, এটা কিন্তু বহিঃকেন্দ্রমণ্ডলের জন্যই হয়েছে। আর এই কেন্দ্রমণ্ডল জল অপেক্ষা 12-13 গুণ ভারী, ঠিক আছে। এই হচ্ছে পৃথিবীর অভ্যন্তরটা। তা বোঝা যাচ্ছে যে পৃথিবীর অভ্যন্তরটা মানুষের যাওয়াতে বেশি দূর সম্ভব হয়নি, ভূকম্পীয় তরঙ্গগুলোর গতিবিধি পর্যবেক্ষণ করে এই সম্বন্ধে ধারণা পেয়েছে। তাতে করে জানতে পেরেছে যে তিনটে স্তর ভাগ করা যায়, প্রধান ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। ভূত্বক আবার দুটো ভাগ, শিয়াল সীমা, গুরুমণ্ডল দুটো ভাগ, বহিঃগুরুমণ্ডল, অন্তঃগুরুমণ্ডল বা প্রপেসীমা নিপেসীমা, আর কেন্দ্রমণ্ডল দুটো ভাগ, অন্তঃকেন্দ্রমণ্ডল আর একটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল। এখানে যতই এই তরঙ্গগুলো নিচের দিকে এসছে না, ততই তাদের গতিবেগ বেড়েছে।